ইনো হেঙ্গা লাগছে নি, একটার পর একটা হইরে টমেটো টেঙ্গা খাইতা ওলা জান করাইছে নি। ইয়া এক চাকলে খাওয়া খাইছো না কিতা হইতা ছাগলে না গৌরিয়ে খাইছে নি, ইটা আমার বাড়ির মানুষের ইটা পছন্দ লাগে না যে যাতে তোরা খেয়ে খানটা দেখি গিয়া ছাগলে ছাগলে না গরুয়ে খাইছি। আর এটা তো গাছ লাগা তারা কথা নাই, কষ্ট তো আমার ওটারা বুঝতা কিলা।
ই খেয়ে বা খানো যাইতা খেয়ে রে বউ। হ্যাঁ, ও বাই দি বা বাই দি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতাবা খানো যাইতা রুয়ানা দিলাই?
ই সীতা মাতি আর কিতা করতে, এটা বড় দুঃখের বিষয় রে, দুঃখের বিষয়। যাওয়ার কথা মনে হইলেও খলটা ফাটি যায়, আর ফাটার তো কথা বা।
ই কিতা কবা, খানো যাবার কথা মনে হইলে কলজা ফাটি যায় আর ফাটার কথা কইটা খানো যাইতে পারইছো আর লগে দেখে বেগে গো বাজার উজারও যাইতা না কিতা?
ও রওনা দিছি, যাই মুখি না সঠিক নাই।
ই কিতা কবা, সঠিক নাই আবার কিতার লাগি বাজারও যাইতা রুয়ানা দিছো, বাজারও যাইতা সঠিক নাই না আবার কিতার লাগি?
বাজারও যাইতাম দেখিয়া মাথা খালি এমনি গুড়গুড়ি করে গুড়গুড়ি, একটা কোন বাড়া রাস্তাত মাথা বাল্লা হইয়া ফেলাই ওর লাগে হইয়া যায় মুগরি সঠিক না।
ই কিতা হবা, বাজারও যাইতাই নো বালা কথা, বাজারও যাইতা মানুষ বাজারও যাইতা করে পাগল, আর তুমি দেখি কো বাজারও যাইতা মাথায় ঘুরার পাল্লা মারি ফেলাই দিব, পাল্লা মারি ফেলাই দিব কেনে?
কিতা মানুষ যাইতা করি পাগল, এটা কোনো সময় সম্ভব না, কোনো রিজি রাজি নাই রে। বাজারে গিয়া তুই কিতা করতে আর কিতা আনতে, দেখা হাজার বাজারও লইয়া গেলে বস্তার মুড় পড়া যায় না। হে আমি বস্তা কই কিতা লাগে বেগর বেগর ই যে মোর না খেলে দাম বাড়ি গেছে জিনিসপত্র।
ওই রে ভাই, কান ঠিক কইছো বুঝছো নি? ইয়ো জিনিসপত্রের এখন যে দাম বাড়া বাড়ছে। হ্যাঁ
হ্যাঁ যে জিনিসপত্র দাম যে তখন তা হোক বুঝছস নি। মেন হইলো রুজি নাই বা রুজি করলে না তুমি জিনিস আনতে, রুজি রুটি এক বন্ধ হইছে, এটা খোয়ার মতো না। ওখানে আবার ফোন দিল।
ফোন আইছে নি? এইবার বেগকু দোয়া মাটাই আর আনামাতি।
হ্যালো, কিতা বা কিতা হইছে? এখন আবার ফোন দেস কি? অত তাত্র হইয়া তোমার হাজা বসে নানি। চা চা আমি আর কোনো জিনিস আনতে পারতাম না। ইনো হেঙ্গা লাগছে নি, একটার পর একটা হইরে তে ফোন মা সকল দিলে তুই কিতা কইয়া বুঝলে নি? ই সি কিতা ই কিতা হসবে বাগর বাতাই শেষ আমার আরো বিশ টাকা। কিতা আদা ইনো শেষ আরো পঞ্চাশ টাকা। আচ্ছা তুই খোঁজাই না আমি কত লইয়া বাজারে যাইয়া তুই অত ফরমাস দিলে ওটা যা তিন হাজার টাকা লইয়া আমি বাজারে যাইয়া আমার ইয়ে করার।
হে এই কিতা হস? তোর তোর মন মন আমি বাজারে যেতাম না আইতাম। তুই কিতা মাতি রে বুঝলে নি? এখন টমেটো খাওয়ার সময় নি। কিতা টমেটো টাঙ্গা খাইতা ওলা জান করাইছে নি। আড়াইশো তিনশো টাকা কে টমেটোর কেজি, এখন তোমার জানে আর টমেটো খাইতা। যেহেতু দশ টাকা কেজি থাকে, এত তো ছয়া দশ নাবে। রাখ ফোন, আমি কোন দাম পারতাম না। রাখ ফোন, যা ডং পাইছি না আমার লগে। ধরে ব্যাগটা রাখ।
খিতাবা কি তো হইছে বা খরচ আনতাই যেটা লাগে ইটা তো আনা লাগবে। আচ্ছা টমেটোর বালা দাম বেশি, টমেটো আনলাই না সমস্যা নাই, বাকি তো হলতা আনতাই।
তুমি কইতা না খালি একটা দিন যাও না বাজার করাত, বুঝলি বা দুনিয়ার মজা কিলে মাথা পাগল হইয়া আইবা বাজার কিতা এই বাজারও যাইতা করি পারছি না।
সে কি খে বা ও হুন্ডা লইয়া বার হইছে কথা কইরা নি।
ওই বেগুক দেখতে তুই পাড়াতে হাম যে আর গিয়া এর লগে গেলে ভাড়া রাখতো না, বিশটা টাকা বাঁচিব আমার। বিশটা টাকা বাঁচিলে আমি বাহর ভাতা নাইতে পারবো।
হায় রে বা ওলা হিসাব করি চলনি এন গেলে জান কিনা অন্য টমটম কত টমটম তোমার ওটাই যাইবা উঠিয়া।
তুমি দিলা বিশ টাকা তো যাইতাম না এর লগে।
আমি তোমার বিশ টাকা দিতাম কেনে
ইয়াল্লা তোর লগে মাথা লাগে গিয়া শুন বাইসব ও বাইসব।
কিতাবা।